নির্বাচনে তৃণমূল কংগ্রেস কোনো ফ্যাক্টরি না, কংগ্রেসের মূল লড়াই বিজেপির সাথে। ঠিক এই ভাষাতেই শাসক দল তৃণমূলকে উড়িয়ে দিলেন জেলা কংগ্রেস সভাপতি মোহিত সেনগুপ্ত। অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির নাম ঘোষণার আগেই উত্তর দিনাজপুর জেলা সভাপতি মোহিত সেনগুপ্ত ৫ নং রায়গঞ্জ লোকসভা আসনে নির্বাচনের জোট প্রার্থী হিসেবে নাম ঘোষণা করলেন আলি ইমরান রমজ তথা ভিক্টরের। বৃহস্পতিবার নাম ঘোষণা করতে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মোহিতবাবু জানান, প্রিয়রঞ্জন দাশমুন্সী এবং দীপা দাশমুন্সীর পর রায়গঞ্জ তথা জেলার উন্নয়ন একেবারেই স্তব্ধ হয়ে গেছে। কাজেই উন্নয়নের নিরিখে যদি ভোট হয় তবে তৃণমূল কংগ্রেস জাতীয় কংগ্রেসের থাকার কারণ হবে না বলে অভিমত প্রকাশ করেন মোহিতবাবু। ১৮তম লোকসভা সাধারণ নির্বাচনী জাতীয় কংগ্রেস ক্ষমতায় আসবে বলে আশাও প্রকাশ করেন মোহিত সেনগুপ্ত।
দেখুন, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে আপনাদের দলের প্রার্থী নিয়ে কি বলবেন?
আজকের মধ্যে আমাদের প্রার্থী ঘোষণা হবে, এআইসিসি ঘোষণা করবে। আমাদের প্রার্থী সিলেকশন হয়ে গিয়েছে, আলি ইমরান রমজ ভিক্টর, উনি আমাদের লোকসভায় বাম কংগ্রেস দলের প্রার্থী, জাতীয় কংগ্রেসের প্রার্থী, হাত চিহ্নে দাঁড়াবেন, উনি নমিনেশন ফাইল করবেন। আজকে এআইসিসি ঘোষণা হবে, কিন্তু আমাদের সিডাব্লিউসি মিটিংয়ে ওর নাম পাস হয়ে গেছে, অ্যাপ্রুভ হয়ে গেছে। ভিক্টর আমাদের প্রার্থী হবে, বাম কংগ্রেস জোটের প্রার্থী।
মানে জেতার নিরিখে কী কী উন্নয়ন মানে কথা রাখবে মানুষের সামনে?
আমাদের অ্যাকচুয়ালি প্রিয়রঞ্জন দাসমুন্সী, দীপা দাসমুন্সীর পরে এই জেলার তেমন উন্নতি হয়নি, তেমন কোনো উন্নতি হয়নি। সেলিম সাহেব কিছু উন্নতি করেছিলেন, তারপর এখন উন্নয়ন হয়নি। গত 5 বছরে আমরা ঢবের চপের মধ্যে চলছি, কোনো কাজ হয়নি 5 বছরে, এবং কাজ করেনি বলেই আজকে সেই সাংসদকে ওরা ওদের দল টিকিট দেয়নি। এবং আমরা উন্নয়ন নিরিখে আমরা যেভাবে কাজ করে আসছেন প্রিয়রঞ্জন দাসমুন্সী, দীপা দাসমুন্সীরা, সেই মতন আমরা কাজ করব। আমাদের মূল ইস্যু হবে দুর্নীতি ইস্যু হবে। দুর্নীতি আজকে মমতা ব্যানার্জি সরকারের দুর্নীতি, চাকরি দুর্নীতি, রেশনের দুর্নীতি, কয়লা খাদানের দুর্নীতি, স্বাস্থ্য দপ্তর দুর্নীতি, সমস্ত দুর্নীতি আছে পশ্চিমবঙ্গের সরকার, ভারতবর্ষের ইতিহাসে রেকর্ড। এবং যেই সরকারের গোটা শিক্ষা দপ্তরটা এখন জেলা আছে, এটা ভাবা যায় না, ভারতবর্ষের রেকর্ড। একদিকে পশ্চিমবঙ্গ সরকারের দুর্নীতি, অন্যদিকে কেন্দ্র সরকারের দুর্নীতি। কেন্দ্র সরকারের দুর্নীতি দেশের বিভাজন তৈরি করছে মোদী সরকার, বিভিন্ন রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো বিক্রি করে দিচ্ছে, লাভজনক সংস্থা বিক্রি করে দিচ্ছে, মানে একটা তুগলকি রাজ চলছে সারা দেশে এবং সারা রাজ্যে। তারই বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। এবং ভেরি রিসেন্টলি বহুতল বাড়ি ভেঙে কতগুলো লোকের প্রাণ গেল আজকে আপনি জানেন কলকাতায়, সেটা একটা দুর্বিষহ ব্যাপার। এখনও পর্যন্ত মেয়র পদত্যাগ করেনি, যেটা কিনা যে আজকে যিনি সরকারে আছেন তিনি যদি বিরোধী থাকতেন উনি বলতেন পদত্যাগ করতে বলতেন, আন্দোলন করতেন, কিন্তু আজকে ওনার দলের পৌরমন্ত্রী হাকিম সাহেব এখনও পদত্যাগ করেনি। গার্ডের নিচে ভয়ঙ্কর একটা দুর্ঘটনা ঘটল, বেআইনি বহুতল বাড়ি ভেঙে 9 জন বলছে আরও বেশি লোক মারা গিয়েছে, রাতের অন্ধকার মারা গিয়েছে, তার বিরুদ্ধে কোনো রাজ্য সরকার স্টেপ নেয়নি। এই যে দুর্নীতি স্বজন পোষণ রাজ্যে চলছে, কেন্দ্রে চলছে, তার বিরুদ্ধে আমাদের মানুষকে বোঝাতে হবে, মানুষ যেন ভুল না করে। এবার এদেরকে ভোট না দেয় তৃণমূল এবং বিজেপিকে। কেন কংগ্রেস ভারতবর্ষে ক্ষমতা আসছে, রাহুল গান্ধী প্রধানমন্ত্রী হচ্ছে, সেক্ষেত্রে এই দুটি দলকে ভোট দিয়ে ভোটটা নষ্ট করে লাভ নাই। আমরা দেখেছি যে গতবার লোকসভায় যিনি জিতেছিলেন, জেতার পরে কাজ হয়নি, কাজ হয়নি, মানুষ হতাশা বোধ করছেন। আমরা একটা কথাই বলতাম, ভোট দেওয়ার সময় চিন্তা ভাবনা করে ভোট দেবেন, যাকে দিয়ে কাজ হবে, যাকে দিয়ে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে কাজ হবে তাকেই আপনারা ভোট দেবেন, এ কথা বারবারই বলছি। তাই আমাদের যোগ্য প্রার্থী আলি ইমরান রমজ ভিক্টর, তরুণ, বয়সে তরুণ, এবং আমরা মনে করি আলি ইমরান রমজ ভিক্টর কংগ্রেসের হাত চিহ্নে বাম কংগ্রেস প্রার্থী এবার জয়ী হবে 100%।
অন্য বিধায়ক তিনি দাঁড়িয়েছেন, সেই ক্ষেত্রে লড়াইটা কতটা?
আমাদের সঙ্গে মূল লড়াই হবে বিজেপির সঙ্গে লড়াই হবে, আমাদের সঙ্গে মূল লড়াই বিজেপির সঙ্গে হবে। তৃণমূল কংগ্রেস আমাদের কাছে কোনো ফ্যাক্টরি না, কেন উনি এখনও বিজেপি টিকিটে জেতা আছেন, ওনার কাজকর্মে কার্যকলাপে মানুষ বিরক্ত, এই এলাকার মানুষরা বুঝে গেছে উনি কী ধরনের মানুষ। সেজন্য আজকে আমাদের বাম কংগ্রেস জোটের সঙ্গে লড়াই হবে বিজেপির সঙ্গে, আমরা জয়ী হব, সেক্ষেত্রে আমরা জয়ী হব। সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের কোনো ফ্যাক্টর না, আমাদের লড়াই বিজেপির সঙ্গে লড়াই, আমরা জয়ী হব।
প্রচারের ক্ষেত্রে তো আপনারা কিছুটা পিছিয়ে পড়লেন, যেহেতু তৃণমূল কংগ্রেস অনেকদিন আগে প্রার্থী ঘোষণা করেছে, আপনারা আজকে তাদের আপনাদের প্রার্থী ঘোষণা করছে।
ওরা বয়সে নবীন, ওরা কোনোদিন জিততে পারেনি লোকসভা এখানে। ওরা ঝাঁপায় পড়ছে ঠিকই, কিন্তু ঝাঁপে লাভ নাই, ওরা ওয়াল পেন্টিং করছে ঠিকই, কিন্তু আমরা প্রার্থী ঘোষণা হলেই আমরা তৈরি আছি। আমরা সাতটি বিধানসভা কেন্দ্রে সব দিকেই তৈরি আছি। প্রার্থী ঘোষণা হলে প্রার্থীকে নিয়ে আমরা আরও জোর কদমে প্রচার করব। বাম কংগ্রেস জোট, সেক্ষেত্রে তখন হাওয়ায় উড়ে যাবে ওইসব প্রার্থী।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.